ন্যাচারাল মোমবাটিক থ্রি পিস। আজকে এখান থেকে সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাবো।
বড় একটা থ্রি পিস ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম রিজনেবল প্রাইস। স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। বাটিকের সিরিজগুলো যারা হোলসেল, আপনার ঠিকানা হোক না কেন। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য ন্যাচারাল বাটিক। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, যারা যারা হোলসেল প্রাইসে পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ন্যাচারাল বাটিকগুলো নিতে চান একদম রিজনেবল প্রাইসে, অবশ্যই অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে। যে ভাই আমার এই থ্রি পিসটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনি কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর ন্যাচারাল মোমবাটিগুলো নিতে পারবেন। কতটা বড় একটা থ্রি পিস, এতটা ফ্রি সাইজ, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপরে এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের কতটা বড় থ্রি পিস একটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর বাটিগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার। যে ভাই আমার এইটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। সাথে পেয়ে যাচ্ছেন আলাদা কিন্তু একটা হাতা, আলাদা একটা কিন্তু হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু বডির কাপড় দিয়ে তৈরি। এবং একটা পেয়ে যাচ্ছেন সেলোয়ার, সেলোয়ার পেয়ে যাচ্ছেন পাকা আড়াই গজ একটা সেলোয়ার, যেটা একদম খুবই বড় পরিমাণ দেওয়া আছে। যারা যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সিরিজগুলো নিয়ে ব্যবসা করতে চান, যাদের পেজ আছে, শোরুম আছে অথবা বাসায় বসে বিক্রি করেন, আমাদের কাছ থেকে কিন্তু এত সুন্দর সুন্দর নামাজি ওড়নাগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন আপনি আপনার অঞ্চলে। এগুলো কিন্তু আপনার পাইপিং করে টার্সেল করে দেওয়া আছে, পাইপিং করে টার্সেল করে দেওয়া আছে। খুবই বড় পরিমাণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ইমতিয়াজ ফ্যাশন হাউসে। বিশ্বস্ত এক প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি হয়। প্রত্যেকটা ডিজাইন পাঁচটা করে আছে, পাঁচ কালার থেকে পাঁচটা সেট বাই সেট টাকা নিতে হবে। যা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সিরিজগুলো নিয়ে ব্যবসা করতে চান, আর দেরি না করে আসার যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালার, এত সুন্দর সুন্দর কালার শুধুমাত্র আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। যার যত পিস লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের আমাদেরকে পাঠায় দেন। তো দেখুন কত সুন্দর আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কেউ কি এই ডিজাইনকে ফালাই দিতে পারবেন যে ডিজাইনটা ভালো লাগে নাই? এবং কাপড় কোয়ালিটি প্রায় পৌনে তিন হাত পাশ আছে কাপড় কোয়ালিটি, এবং আশি আশি সুতার কাপড়ের ভিতরে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো যার যার লাগে শুধুমাত্র ভিডিও কলে স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে। যে ভাই আমার এই থ্রি পিসটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাচ্ছি। সামনের part, back part same design, কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের, একদম ন্যাচারাল মোমবাটির ভিতরে এত সুন্দর সুন্দর থ্রি পিস শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। এবং বিশাল একটা সেলোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, যেটা পাক্কা আড়াই গজ, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে প্রত্যেকটার সাথেই। এবং ওড়নাগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন এগুলোর ভিতরে, এবং বিশাল বড় মাকড়সার ডিজাইনের এত সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটা ওড়নায় পাইপিং করে সাইডে টাসেল করে দেওয়া আছে। এবং ওড়নাগুলো বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এত বড় বড় ওড়না প্রায় হাতে কিন্তু আমি লাগ পাই না, প্রায় পাঁচ সাত প্লাস ওড়না দেওয়া আছে। এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু আরো একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো অনেকটা সুন্দর একটা ডিজাইন, একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যা আপনি বান্টি বাজার অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকে ছাড়া। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর সিরিজ নিয়ে ব্যবসা করতে চান, যাদের পেজ আছে, শোরুম আছে, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ভালো বিক্রি করতে পারবেন এই থ্রি পিসগুলো। ডিজাইনটা দেখছেন ভাই, কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই উন্নত মানের, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। যারা যারা এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে চান, যারা পেজ আছে, শোরুম আছে, আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন এই থ্রি পিসগুলো। ন্যাচারাল মোমবাটিক, প্রায় পৌনে তিন হাত পাশ এবং ডিজাইনটা দেখুন। ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই থ্রি পিসটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। আড়াই গজের পাক্কা আড়াই গজের একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন এবং এক্সট্রা কিন্তু একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং নামাজি ওড়নাগুলো, ওড়নার ডিজাইনটা থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ন্যাচারাল মোমবাটিক থ্রি পিস। এত সুন্দর সুন্দর থ্রি পিস বান্টি বাজারে কিন্তু আমরাই সব থেকে আধুনিকভাবে ডিজাইনগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল করি। হোলসেল মানে একদম রিজনেবল প্রাইস। আমরা কিন্তু বড় বড় পাইকারি মার্কেট পাইকারি দিই, ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া, বড় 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 পাইকারি মার্কেট কিন্তু আমরা পাইকারি দিই। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, চার কালার চারটা সেট বাই সেট আকারে নেবেন। যার যত পিস লাগে শুধুমাত্র কল করবেন, কল দিয়ে পাঠিয়ে দিবেন যে ভাই আমার এই ঠিকানা, এই এতগুলো প্রোডাক্ট আপনি পাঠিয়ে দেন। এই যে আরেকটা ডিজাইন, যেটা বাটিকের উপরে কিন্তু আপনার আফসন প্রিন্ট করা, বাটিকের উপরে কিন্তু আফসন প্রিন্ট করা আছে এই থ্রি পিসগুলোর ভিতরে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার হয়, পাঁচ কালার থেকে পাঁচটা আর সেট বাই সেট আকার নিতে হবে। এই যেটা হচ্ছে আপনার লাল কালার ভিতরে, লাল কালার সিরিজটা কিন্তু খুবই সুন্দর, টাইটের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, মোমবাটিক করা, এতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে করছি যাতে অন্য কেউ কপি করতে অনেকদিন সময় লাগে। আর আমরা মূলত প্রোডাক্টগুলো যখন কারখানায় দেই, কারখানায় দেওয়ার কিন্তু প্রায় পনেরো দিন লাগে যায় প্রোডাক্টগুলো তৈরি হতে। এই যে দেখুন কত সুন্দরভাবে আপনার পিন করা আছে, এইগুলো বাটিকের উপরেও কিন্তু আপসন পিন করা আছে, যে পিনগুলো আপনার জরি পিন বলা হয়। খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা কিন্তু কাপড় কোয়ালিটি বিশাল বড় আছে, আপনারা যারা একটু স্বাস্থ্যবান আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে এবং হয়েও কিন্তু বেশি হবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের থ্রি পিসগুলো যারা হোলসেল প্রাইসে পাইকারি প্রাইসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন। অন্যটা দেখছেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাগুলো বিশাল বড় এবং টার্সেল করা আছে, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু টার্সেল করা আছে। খুবই সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো। এই হলো আরও একটা ডিজাইন, আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে। এত সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়, যা যা নিতে চান প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে এত কম দামে এত হাই কোয়ালিটি প্রোডাক্ট কীভাবে আপনারা দেন। কারণ আমরা প্রস্তুতকারক, আমরা থ্রি পিস তৈরি করে সারা বাংলাদেশ হোলসেল করি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে চান, শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠাই দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে, যে ভাই আমার এই থ্রি পিসটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তেই আপনার ঠিকানা হোক না কেন আমরা কিন্তু প্রোডাক্ট পাঠাই দিতে পারবো। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনার ঠিকানায় পাঠাই দিতে পারবো যে কোনো কুরিয়ার মাধ্যমে। সুন্দরবন আছে, স্টেড আছে, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। আড়াই গজ একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন এবং এক্সট্রা কিন্তু হাতের কাপড় দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। নামাজি ওড়নাগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু ভাই কোটা ওড়নার ভিতরে এই ওড়নাটা থাকবে, এটার ভিতরে কিন্তু কোটা ওড়না আছে একদম। এটা কিন্তু কোটা ওড়না, বিন্দু কোটা ওড়নার ভিতরে খুবই সুন্দর একটা থ্রি পিস, একদম হোলসেল প্রাইস। এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন, যার যত পিস লাগে। এটি কিন্তু ইউজ পরিমাণ আমাদের শোরুমে স্টক আছে, আপনার যত পিস লাগে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আরও একটা ডিজাইন আছে রং ধনুর ভিতরে, খুবই সুন্দর একটা জিনিস আছে। আর আমাদের পেছনে আছে আপনার ম্যাজিক বলে কিছু ডিজাইন আছে, রং ধনুর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন আছে। একটা ডিজাইন আপনাদের খুলে দেখাই দিই, দেখাই দিলে বুঝতে পারবেন কতটা premium quality Imtiaz fashion house আপনাদেরকে নিয়ে একদম নিত্য নতুন ডিজাইনগুলো সবার আগে নিয়ে আসে। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। যার যত পিস লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে। যে ভাই আমার এই থ্রি পিসটা ভালো লাগছে, এটা নিতে চাস নিশ্চয়ই। কাপড় কোয়ালিটি দেখছেন ভাই কতটা ফাস্ট, কতটা ফাস্ট, এতটা ফাস্ট কাপড় এবং এতটা সুন্দর কাপড়। রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যত পিস লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন। আপনারা সরাসরি যারা চান ভিডিও করে দেখে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি দেখে দেখে নিতে পারবেন। এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে এবং এটা কিন্তু কোটা ওড়নার ভিতরে, কোটা ওড়নার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এই মাকড়সা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু মাকড়সা ডিজাইন। এই সাদাটা দেখতেছেন, সাদার ভিতরে কিন্তু অ্যাশ কালার আছে, এটা কিন্তু মাকড়সা ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু খুবই বড় এবং খুবই সুন্দর। যারা হোলসেল প্রাইসে থ্রি পিসগুলো নিতে চান আর দেরি না করে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।